আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গ্লাভসের রিভিউ, যেটা আমি সম্প্রতি ব্যবহার করছি। প্রথমে বলে নেই, আমি আজকে চলে আসছি ইস্কাটনে। এখানে আমি একটি আমার হেলমেটের জন্য মোবাইল মাউন্ট কিনতে আসছিলাম। তো পাশেই হচ্ছে কাওয়াসাকির শোরুম, তো এইখানে আমি চলে আসলাম। তো ওদের ভিতরে অনেকগুলো হেলমেটের ব্র্যান্ডটার নামটা আমার মনে নাই। তো হেলমেটের মধ্যেও ডিসকাউন্ট চলতেছে ওদের। তো আমি আজকে হেলমেট নিব না, আমি নিব হচ্ছে গ্লাভস। তো আমি জিজ্ঞেস করলাম গ্লাভস ফুল হাতা গ্লাভস আছে কিনা, তো ওরা বললো ফুল হাতা গ্লাভস শেষ হয়ে গেছে, হাফ হাতা আছে। তো হাফ হাতা গ্লাভস আমি দেখলাম। তো দেখেন গ্লাভসগুলা, তো গ্লাভসগুলো আমি হাতে নিলাম, নেওয়ার পরে দেখলাম যে হ্যাঁ, কোয়ালিটিফুলি আমার কাছে মনে হচ্ছে। প্লাস্টিকের কোয়ালিটিটা আমার কাছে খুবই ভালো লাগছে। একটা কালারই অ্যাভেলেবেল আছে এই গ্লাভসগুলার। আর হচ্ছে খুব বেশি সাইজ নেই, M, L, double XL, triple এক্সেলও সম্ভবত আছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে কোয়ালিটিটা, ভিডিওতে কতটা দেখতে পারতেছেন আমি ঠিক বুঝতেছি না। তো এটা হচ্ছে সাইকো ব্র্যান্ডের একটা গ্লাভস। আমি কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি। এই যে প্লাস্টিকটা কতটা দেখতে পারতেছেন আমি বুঝতেছি না, ফিনিশিংটা দেখছেন কত সুন্দর। তো সব মিলিয়ে আমি গ্লাভসটা ব্যবহার করে সন্তুষ্ট। যদি আপনারা ভালো মানের একটি গ্লাভস প্রয়োজন হয় তাহলে এটা ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাত্র 350 টাকায় এই গ্লাভসটা ভালোই। আর ওদের গ্লাসও সানগ্লাস, নাইট ভিশনের সানগ্লাসের ডিসকাউন্ট চলতেছে 400 না 500 টাকা করে, আমি সঠিক মনে নাই, নিতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।